সম্মানিত উপস্থিতি, আমাদের এই বিরলে যত প্রকার ফিতনা চলছে তোর মধ্য থেকে গুরুত্বপূর্ণ একটা ফিতনা হলো আজকে বহু মুসলমান খ্রিস্টানদের দাওয়াতে খ্রিস্টান হয়ে যাচ্ছে শুধুমাত্র টাকার মোহে পড়ে। বলেন নাউজুবিল্লাহ। যেখানে এই উম্মতে মুসলিমার প্রয়োজন ছিল তারা অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে ইসলামের দিকে আহ্বান করবে, সেখানে আমাদের দাওয়াতের গাফিলতের কারণে আজকে বহু মুসলমানকে তারা খ্রিস্টান বানিয়ে ফেলছে। বলেন নাউজুবিল্লাহ। আবার বহু মুসলমান আজকে কাদিয়ানি হয়ে যাচ্ছে। এটা এই জামানার সব থেকে বড় ফিতনা। প্রিয় ভাইয়েরা আমার, এই কাদিয়ানিদের ব্যাপারে আমাদের সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? এই কাদিয়ানিরা আমাদের উত্তরবঙ্গে বলা যায়, আমাদের দিনাজপুরে যেহেতু আমাদের পুরাতন ডিস্ট্রিক্ট তিনটা জেলা একসঙ্গেই ছিল, আজকে পঞ্চগড়ে এই কাদিয়ানিদের সব থেকে বড় আখড়া হলো পঞ্চগড়। প্রিয় ভাইয়েরা আমার, এই কাদিয়ানিদের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। কাদিয়ানিরা হলো কাফের, কারণ এই কাদিয়ানিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানে না। কিন্তু রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কোনো পুরুষদের পিতা নয়, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল আর তিনি হচ্ছেন সর্বশেষ নবী। আমাদের নবীর পরে আর কোনো নবী দুনিয়াতে নাই। কিন্তু কাদিয়ানীরা মনে করে তাদের নবী হলো, তাদের শেষ নবী হলো গোলাম আহমদ কাদিয়ানী। বলেন নাউজুবিল্লাহ। আমাদের নবীজিকে যারা শেষ নবী হিসেবে গ্রহণ করে না এরা কাফের। এরা কি বলুন তো সবাই? কাফের। এই সমস্ত কাদিয়ানীদেরকে যারা কাফের বলে না এরাও কাফের। কি ঠিক কিনা বলুন? প্রিয় ভাইয়েরা আমার, এই কাদিয়ানীদের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। এই কাদিয়ানীরা আজকে মুসলিম পরিচয় দিয়ে মুসলিম সেজে বহু মসজিদে ইমামতি পর্যন্ত করে মুমিনদের ইমান আমল নষ্ট করছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি হলো বাংলার জমিনে এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। কি ঠিক কিনা বলুন? অন্যান্য অমুসলিমরা যেভাবে অমুসলিম পরিচয় বাংলাদেশে আছে, কোনো অসুবিধা আছে নাকি বলেন? ঠিক তদ্রূপভাবে কাদিয়ানীরাও বাংলাদেশে অমুসলিম পরিচয় থাক, কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান পরিচয় দিয়ে অমুসলিমদের সমস্ত কার্যকলাপ চালাবে, এটা বাংলাদেশের মুসলমানরা মেনে নেবে না। কি ঠিক কিনা বলুন? প্রিয় ভাইয়েরা আমার, এটা এই জামানার বড় ফিতনাগুলোর অন্যতম ফিতনা কাদিয়ানীদের ফিতনা। আল্লাহ তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন, পড়েন আমিন। তো বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হ্যাঁ রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছান, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা আপনার রবের পক্ষ থেকে আপনার উপর নাজিল হয়েছে। রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে বলুন তো সবাই? কোরআন নাজিল হয়েছে। তার মানে নবীকে আদেশ দেওয়া হচ্ছে, হে নবী আপনি এই কোরআন মানুষের নিকট পৌঁছান। ওয়া ইল্লাম তাফআল ফামা রিসালাতা, এই কোরআনের যদি একটি অংশকেও আপনি প্রচার প্রসার করা থেকে বিরত থাকেন, তাহলে আপনি রিসালাতের কোনো দায়িত্বই পালন করলেন না। বলেন নাউজুবিল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হ্যাঁ নবী, আপনি যে দাওয়াতি কাজ করবেন, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, আপনার বিরুদ্ধে অনেক মামলা ধামলা হুমকি দামকি আসবে, আপনার প্রাণনাশের হুমকি আসবে, কিন্তু হে নবী আপনি জেনে রাখুন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি মানুষের সমস্ত ষড়যন্ত্র থেকে আপনাকে হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আয়াতের এই অংশ নাজিলের একটা শানে নজুল রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাজিল হওয়ার আগে যখন দাওয়াতি কাজ করতেন, ভীত সন্ত্রস্ত হয়ে থাকতেন, রাত্রিবেলা ঘুমাতে পারতেন না, তখন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরামরা নবীকে দেহরক্ষী হিসেবে পাহারা দিত। নবীজি সফরে গেলে তিনারা সফরে থাকতেন নবীকে সেভ করার জন্য। কিন্তু এই আয়াত যখন নাজিল হয়ে গেল, রব্বুল আলামিন যখন ঘোষণা দিয়ে দিলেন, হে নবী, মানুষের সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে আমি আপনাকে হেফাজত করব, এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা চলে যাও, তোমাদেরকে আর আমাকে পাহারা দিতে হবে না। আজ থেকে আমার পাহারাদারির দায়িত্ব গ্রহণ করেছেন স্বয়ং আমার রব আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? খেয়াল করুন কিভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কোরআন তেলাওয়াত করতেছেন, কাবায় ঢুকে না যখন কোরআন তেলাওয়াত করতেছেন, সাথে রয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেলাওয়াতের এক পর্যায়ে দেখা যাচ্ছে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীর দিকে আসতেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে নবী, আপনি এখান থেকে সরে যান, আপনার চাচি উম্মে জামিল আসতেছে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে সে গালিগালাজ করবে, আপনি সরে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, আমার চাচিকে আসতে দাও। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আপনি চলে যান। নবীজি বলে, না, আসতে দাও। এবার যখন কাছাকাছি চলে আসলেন, উম্মে জামিল আবু বকরকে এসে বলে, কোথায় গেল মুহাম্মদ? একটু আগেই তো এখানে এসেছিল, কোথায় গেল মুহাম্মদ, কোন দিকে গেল? সে নাকি আমার স্বামীর নামে কবিতা বানিয়ে আমার স্বামীর নামে বদনামি করে, গীবত করে বেড়ায়, সমালোচনা করে বেড়ায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আল্লাহর কসম, মুহাম্মদ কোনো কবি নন, তিনি কোনো কবিতা বলেন না। আসলেই তো নবীজি কোনো কবিতা বলেন না, নবীজি বলেন কোরআন। নবীজি কি বলেন? কোরআন বলে। এই দৃষ্টিকোণ থেকে আবু বকর বলেছে নবীজি কোনো কবিতা বলেন না, তিনি কোনো কবি নন।
এবার উম্মে জামিল বলে, তুমি ঠিক কথাই বলেছো, আসলে আমার স্বামীর নামে কোনো কবিতা বানানো হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে জামিল বলে, মুহাম্মদ আমার ভয়ে আজকে পালিয়েছে, সে যদি আজ এখানে থাকতো তাহলে আমি তাকে আচ্ছা মতো শায়েস্তা করতাম। কিন্তু আসলেই বলেন তো, নবীজি কি পালিয়েছে না সেখানেই আছে? সেখানেই রয়েছে। এবার উম্মে জামিল সেখান থেকে সরে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি যে এতক্ষণ এখানে ছিল সে কি আপনাকে দেখতে পায়নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, যতক্ষণ আমার চাচি উম্মে জামিল আমাকে কষ্ট দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিল ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের একজন ফেরেশতা আমার আর আমার চাচির মাঝে পর্দা হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। পড়েন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি যখন কোরআন পড়তেছিলেন, আপনার চাচি যখন আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসছিল, তখন আপনার আর তার মাঝে আমি হিজাব মাস্তুরা, আমি রব্বুল আলামিন একটা অদৃশ্য পর্দা টেনে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। কেন? এর কারণ কি? ওই যে রব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, দিন প্রচার করবেন, মানুষ আপনাকে কষ্ট দিতে চাইবে, কিন্তু আমি রব্বুল আলামিন নিজেই আপনাকে হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। আরেকটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করি, সহিহ বুখারীর বর্ণনা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নাজদের জিহাদের মধ্যে যাচ্ছিলেন, নাজদের যুদ্ধে যাচ্ছিলেন। প্রচন্ড রোদ আর গরম, পাহাড়ের উপত্যকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নেওয়ার জন্য নিজের হাতের তরবারিটি গাছের ডালের মধ্যে বেঁধে গাছের নিচে শুয়ে পড়লেন। হঠাৎ করে একজন ব্যক্তি এসে নবীজির তরবারিটি সেখান থেকে খুলে নিলেন, নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে বসে আছে। এবার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ জাগ্রত হয়ে গেলেন, দেখতেছেন আমার তরবারি হাতে ওই ব্যক্তি বসে আছে। এবার বলতেছে, মোহাম্মদ, খুব তো বড় বড় কথা বলো, তুমি তো আল্লাহর কথা বলো, তুমি তো পরকালের কথা বলো, জান্নাত জাহান্নামের কথা বলো, আমার দলের মানুষগুলোকে তোমার দলে ভেড়াচ্ছ বিভিন্ন কথা বলে। আজ আমার হাতে দেখো তরবারি, আজ আমার হাত থেকে তোমাকে রক্ষা করবে কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে রক্ষা করবেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আর যারা বলেন সুবহানাল্লাহ।
এবার ওই ব্যক্তি আবার বলতেছে, মুহাম্মদ, এখনো তুমি বড় বড় কথা বলতেছো, তোমার হাতে কোনো কিছুই নাই। এই দেখো আমার হাতে তরবারি, খেয়াল করে বলো আজ আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? আবার নবীজি উত্তর দিয়ে দিলেন, আমাকে রক্ষা করবে আমার রব আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন পর পর বলেছেন আল্লাহ, দুইবার আওয়াজ দিয়েছেন, আল্লাহর নামের আওয়াজটা শোনা মাত্রই ওই ব্যক্তির হাত থেকে তরবারিটি খুলে পড়েছে, দিয়ে ফেলেছে। কারণ রব্বুল আলামিন কি বলছেন? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনার হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি স্বয়ং আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আবার খেয়াল করুন, হিজরতের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে শুয়েছিলেন, কাফের মুশরিকরা দারুন নদওয়াতে তারা বৈঠক করলো। সূরা আনফালের 30 নম্বর আয়াত, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি স্মরণ করুন যখন আপনাকে বন্দী করার চেষ্টা করা হলো, হত্যা করার চেষ্টা করা হলো, অথবা এলাকা থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হলো, কাফের মুশরিকরা ষড়যন্ত্র করলো, আর আমি রব্বুল আলামিন তাদের ষড়যন্ত্রের জবাব দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা হিজরতের রাতে তারা সিদ্ধান্ত নিল, তিনটা সিদ্ধান্ত। কয়টা সিদ্ধান্ত বলেন? এক নাম্বার হয় মুহাম্মদকে জেলখানায় বন্দী করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার মুহাম্মদকে হত্যা করতে হবে। তিন নাম্বার অথবা মুহাম্মদকে মক্কার জমিন থেকে বের করে দিতে হবে। কয়টা সিদ্ধান্ত নিল? তিনটা সিদ্ধান্ত। রব্বুল আলামিন শুরুতেই বলতেছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। ইয়ামকুরু মানে ষড়যন্ত্র করছে এবং করবে। মাকারা শব্দের অর্থ হলো ষড়যন্ত্র, কিন্তু রব্বুল আলামিন মাকারা শব্দ ব্যবহার করলেন না। এখানে আল্লাহ রব্বুল আলামিন বললেন ইয়ামকুরু, এটা মুজারের সিগা, যার অর্থ দাঁড়ায় যে ষড়যন্ত্র করছে এবং করবে। রব্বুল আলামিন এখানে মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দ ব্যবহার করেছেন কেন? এর কারণ হলো রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, হে নবী, ষড়যন্ত্র শুধু আজকেই চলছে না, বরং দ্বীনের কাজ করার জন্য আপনাকে হত্যা অথবা আপনাকে এলাকা থেকে বের করে দেওয়া অথবা আপনাকে জেলখানায় বন্দি করার ষড়যন্ত্র চলছে, এবং আপনার পরে যারা এই দাওয়াতি কাজ করবে তাদের উপরও এই ষড়যন্ত্র চলবে। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে খেয়াল করুন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে শুয়ে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে নবীজি ডাক দিয়ে তিনার বিছানায় শুয়ে দিলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিক দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করে ফেলেছে। চতুর্দিক থেকে কাফের মুশরিকরা বাড়ি ঘেরাও করে ফেলছে। তারা বলছে যে মুহাম্মদকে আমরা হত্যা করব, কিন্তু তারা চিন্তা করলো রাত্রিবেলা মুহাম্মদ ঘুমিয়ে আছে, রাত্রিবেলায় ঘুমন্ত মানুষকে আক্রমণ করা এটা কাপুরুষতা, আমরা কাপুরুষ নয়, আমরা বীর পুরুষ, আমরা এখন মুহাম্মদকে মারব না। মুহাম্মদ রাত্রিবেলা ঘুমাক আর সকালবেলা মুহাম্মদের গরদানটা কেটে আমাদের নেতাদের সামনে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। এই ঘোষণা দিয়ে দিল। রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ইন্না আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা। নবী আল্লাহর জমিন প্রশস্ত, আপনি যেখানে মন চাই হিজরত করে চলে যান। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রব্বুল আলামিন চতুর্দিকে কাফের মুশরিকরা আমাকে ঘেরাও করে রয়েছে, কিভাবে যাব? আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে এক মুষ্টি বালু নিলেন আর এই বালুটা ছিটিয়ে দিলেন। এবার রব্বুল আলামিন নিজ দায়িত্বে ওই বালুগুলি সমস্ত কাফেরদের চোখের মধ্যে পৌঁছে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার কাফের মুশরিকেরা চোখ নিয়ে বেসামাল, চোখ এভাবে ঘেঁষে। আর এই ফাঁক দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে নিরাপদে বের হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হিজরতের জন্য মদিনার দিকে রওনা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই যে রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনি দ্বীনের কাজ করবেন, আর এই দ্বীনের কাজ করতে গিয়ে যত ষড়যন্ত্র আসবে আমি মানুষের সমস্ত প্রকার ষড়যন্ত্র থেকে আপনাকে হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, আপনি পৌঁছান। বাল্লিগ মানে পৌঁছানো, তাবলীগ করুন। তাবলীগ জামাত একটা বাংলাদেশে আছে না নাই? কি কথা বলেন? তাবলীগ জামাতের কাজ করা, দাওয়াতের কাজ করা কি শুধু তাদের দায়িত্ব না আমাদের সকলের দায়িত্ব? আমাদের সকলের দায়িত্ব। কিন্তু মনে করে অনেক মানুষ যারা দাওয়াতে তাবলীগ করছে তারাই শুধু দিনের কাজ করছে, বিষয়টা আসলে এরকম নয়। যিনি মিম্বর থেকে খুতবা দিচ্ছেন তিনিও মানুষকে দিন পৌঁছাচ্ছেন, তিনিও তাবলীগ করছেন। যিনি ইমামতি করছেন তিনিও ইমামতির মাধ্যমে তিনিও তাবলীগ করছেন, মানুষের কাছে দিন পৌঁছাচ্ছেন। যিনি মাদ্রাসায় কোরআন পড়াচ্ছেন তিনিও কোরআন প্রচার প্রসারের মাধ্যমে তিনিও তাবলীগ করছেন। যিনি মাদ্রাসায় হাদিস পড়াচ্ছেন তিনিও হাদিস শিখানোর মাধ্যমে তিনিও কি করছেন? তাবলীগ করছেন। শুধুমাত্র ওই নির্দিষ্ট একটি দল যেই দাওয়াতি কাজ করবে বিষয়টা ওইরকম নয়, বরং স্ব স্ব স্থান থেকে প্রত্যেক উম্মতে মুসলিমা এই দাওয়াতি কাজ করবে। এই আদেশটা সরাসরি দিয়েছেন কে?
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই দাওয়াতি কাজ আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সর্ব অবস্থায় দ্বীনের প্রচার প্রসার করে দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করে, সবাই পড়ুন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের অন্যতম আয়োজন পাগড়ি প্রদান। এই হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। প্রতি বছর এই মাদ্রাসায় অনেক হাফেজকে পাগড়ি দেওয়া হয়। একজন হাফিজে কোরআনদের মর্যাদা রব্বুল আলামিনের কাছে কত বেশি। রব্বুল আলামিন হাফিজে কোরআনকে কিয়ামতের দিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারতিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হে হাফিজে কোরআন, তুমি দুনিয়াতে যেভাবে কোরআন পড়তে আজকেও তুমি সেভাবে কোরআন পড়ো, একটা করে আয়াত পড়ো আর একতলা উপরে চড়ো। এইভাবে হাফিজের কোরআন শুরু করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক তলায় চড়বে, আর রহমানির রহিম দ্বিতীয় তলায় চড়বে। এইভাবে 114টা সূরা শেষ করে দিবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়বে, হাফিজে কোরআন 6666 তলার উপরে উঠে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার সন্তানকেও হাফিজে কোরআন বানানোর দরকার আছে না নাই? এই জন্য আপনার সন্তানকে মাদ্রাসায় দিন। আপনার সন্তান আপনার জানাজা নামাজ পড়াবে, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। এই দোয়াটা রব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। প্রধান বক্তার আগমন।